আমাদের পাকস্থলীতে প্রাকৃতিকভাবেই এক ধরনের অ্যাসিড সিক্রেশন হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটি বলা হয় এতই শক্তিশালী যে এটি লোহাকেও গলিয়ে ফেলতে পারে। কিন্তু আমাদের পাকস্থলীতে আরেকটি সুরক্ষা বলয় থাকে, এটি হলো যে মিউকাস মেমব্রেন। এই মিউকাসের কারণে এই শক্তিশালী অ্যাসিড কিন্তু আমাদের পাকস্থলীর কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু কোনো কারণে যদি এই সুরক্ষা বলয় ভেদ করে পাকস্থলীতে ছিদ্র হয়ে যায়, আমরা এই ক্ষতকে বলছি পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক_আলসার। আজকের ভিডিওতে আমরা জানবো গ্যাস্ট্রিক_আলসার কেন হয়, এটির উপসর্গগুলো কি, কিভাবে ডাক্তাররা এই গ্যাস্ট্রিক_আলসার ডায়াগনোসিস করেন, কিভাবে চিকিৎসা দেন এবং পরবর্তীতে আমরা শেষ অংশে জানবো লাইফস্টাইলে কি কি পরিবর্তন আনলে আমরা এই গ্যাস্ট্রিক_আলসার থেকে মুক্তি পেতে পারি। আমরা দেখা যাচ্ছে যে এখন কর্মব্যস্ততার জন্য প্রায়শই বাইরে হোটেলে খাবার খেতে হয়। এসব খাবার কিন্তু সবসময় যে পরিচ্ছন্ন বা ঘরের মতো পরিবেশে তৈরি করে তা কিন্তু নয়। বেশিরভাগই দেখা যাচ্ছে এসব খাবার হয় অপরিষ্কার, এমনকি খাবার পানিও কিন্তু আমাদের সেরকম ফ্রেশ থাকে না। দেখা যায় এইসব অপরিচ্ছন্ন খাবার পানি এসব থেকে এক ধরনের ব্যাকটেরিয়া আমাদের পাকস্থলীতে চলে আসে এবং সংক্রমণ করে। আমরা এই ব্যাকটেরিয়াকে বলছি Helicobacter pylori. Helicobacter pylori gastric আলসারের একটি প্রধান কারণ। এছাড়াও আমাদের একটি অভ্যাস আছে, আমরা কখনো ব্যথা হলে একটি ব্যথার ওষুধ খেয়ে ফেলি ফার্মেসির পরামর্শ অনুসারে, কিন্তু ব্যথার ওষুধের একটি প্রধান সাইড এফেক্ট হলো গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়। এমনকি দেখা যাচ্ছে যে যেসব ব্যথার ওষুধ আমরা নিষেধ করি, যেমন ডাইক্লোফেনাক বা এই জাতীয় ওষুধগুলো, অনেকের হার্টের জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান, এগুলো যদি দীর্ঘদিন অতিরিক্ত ডোজে খাওয়া হয় তাহলে এটি গ্যাস্ট্রিক_আলসার করতে পারে। এছাড়া আমাদের দেখা যায় অনেকেই পান, সুপারি, জর্দা এসব খান, ধূমপান অভ্যাস থাকে, মদ্যপান অভ্যাস থাকে, এসব অভ্যাসও কিন্তু গ্যাস্ট্রিক_আলসার করতে পারে। এছাড়া আমরা যে বাইরে অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাই, সেটিও আমাদের গ্যাস্ট্রিক আলসারের কারণ হতে পারে। রোগীরা আমাদের কাছে পেটে ব্যথা, জ্বালা পোড়া, পেট ফুলে থাকা এসব নিয়ে আসেন, কিন্তু গ্যাস্ট্রিক_আলসার যদি কারো তীব্র হয় সেক্ষেত্রে বমি বমি ভাব হতে পারে এবং বমির সাথে রক্ত আসতে পারে। রক্ত যদি পায়খানার সাথে যায় সেটি খয়েরি রঙের বা কালো রঙের পায়খানা হিসেবে দেখা দিতে পারে। তাই কখনোই কালো রঙের পায়খানা হলে সেটি অবহেলা করবেন না, অবশ্যই ডাক্তার দেখাবেন এবং কি কারণে এটি হলো এটা ইভ্যালুয়েশনের দরকার রয়েছে। এছাড়া একটি বিষয়, পেপটিক আলসারের ব্যথা অনেক সময় দেখা যাচ্ছে যে হার্টের ব্যথার সাথে আমরা কনফিউজড হয়ে যাই, সেটিও ডাক্তারের সাথে আলাপ করে পুরোপুরি হিস্ট্রি নিয়ে ডায়াগনোসিস করবেন। গ্যাস্ট্রিক_আলসার নিশ্চিত হওয়ার জন্য ডাক্তার আপনাকে প্রথমেই যে পরীক্ষাটি দিবেন এটি হলো এন্ডোস্কোপি। এক ধরনের টিউব খাদ্যনালী দিয়ে প্রবেশ করিয়ে দেখানো হয় ভিতরে কোনো ক্ষত রয়েছে কিনা, রক্তপাত হয়েছে কিনা। ডাক্তার এন্ডোস্কোপির মাধ্যমে এখান থেকে কিছু টিস্যু বা মাংস নিয়ে পরবর্তী প্যাথোলজিতে পরীক্ষা করতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় এই গ্যাস্ট্রিক_আলসার কার্সিনোমা বা ক্যান্সারের দিকেও যেতে পারে। অবশ্যই হিস্টোপ্যাথোলজি করে দেখতে হবে, এন্ডোস্কোপির মাধ্যমে এই টিস্যু কালেকশন করে ডাক্তার দেখবেন। গ্যাস্ট্রিক_আলসার থেকে রক্তশূন্যতা হয়েছে কিনা এটি জানার জন্য ডাক্তার একটি সিবিসি পরীক্ষা দিতে পারেন। আর গ্যাস্ট্রিক_আলসার কি কারণে হলো সেটি বোঝার জন্য অনেক সময় রক্তের অ্যান্টিবডি টেস্ট দেওয়া হয়। এছাড়া রুটিন স্টুল পরীক্ষা করা হয়, সেখানে কোনো রক্তপাতের লক্ষণ রয়েছে কিনা অ্যান্টিবডি টেস্ট করা হয়। গ্যাস্ট্রিক_আলসার কখনো ধরা পড়লে অবশ্যই সঠিক চিকিৎসা নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় খাদ্যনালী ছিদ্র হয়ে এই সংক্রমণ পেটে ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও অতিরিক্ত রক্তক্ষরণ থেকে রক্তশূন্যতা হয়ে এটি আরো জটিলতার দিকে যেতে পারে। দীর্ঘদিন গ্যাস্ট্রিক_আলসার থাকলে টিস্যুতে কিছু পরিবর্তন হয় এবং এটি ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। চিকিৎসার জন্য ডাক্তার আপনাকে কিছু ওষুধ প্রেসক্রাইব করতে পারবেন। মূলত এটি নির্ভর করে আপনার কি কারণে গ্যাস্ট্রিক_আলসার হয়েছে। আপনার যদি এটি ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়, যেটা আমরা শুরুতেই বললাম হেলিকোব্যাক্টর পাইলোরি, তাহলে আপনার হেলিকোব্যাক্টর পাইলোরি কমানোর জন্য ডাক্তার আপনাকে একটি 1-2 সপ্তাহের ওষুধ দিতে পারেন। যদি এটি আপনার গ্যাস্ট্রাইটিস থেকে হয়, সেক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিক কমানোর জন্য 1-1.5 মাস আপনাকে হয়তো একটি গ্যাস্ট্রিক ওষুধ সেবনের পরামর্শ দিতে পারেন। অবশ্যই এটি ডাক্তার পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ের জন্য করবেন। আমাদের মধ্যে একটি অভ্যাস রয়েছে, আমরা গ্যাস্ট্রিক ওষুধ একবার শুরু করলে এটি আর বন্ধ করতে চাই না। এটি কখনোই সঠিক নয়। গ্যাস্ট্রিক_আলসার থেকে যদি কখনো পেটে ছিদ্র হয়ে যায়, পারফোরেশন হয়ে যায়, তাহলে এটি কিন্তু একটি সার্জিক্যাল ইমার্জেন্সি। এটি হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হবে এবং ছিদ্রটি অপারেশনের মাধ্যমে বন্ধ করার প্রয়োজন হলে এটি ডাক্তার সিদ্ধান্ত নিয়ে অপারেশন করবেন। এবং কখনো যদি গ্যাস্ট্রিক_আলসার থেকে ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায়, তাহলে কিন্তু এটি একটি বিশেষায়িত চিকিৎসা লাগবে। এখানে আপনার মাল্টিডিসিপ্লিনারি অনেকজনের একটা টিম মিলে আপনাকে চিকিৎসা করতে হবে। অতিরিক্ত রক্তক্ষরণ হলে আপনার যদি রক্তশূন্যতা হয়, কয়েক ব্যাগ রক্ত দেওয়ারও প্রয়োজন হতে পারে এবং পুরো চিকিৎসাটি হবে ডাক্তারি তত্ত্বাবধানে। কখনোই নিজের মন গড়া কোনো চিকিৎসা নেবেন না। গ্যাস্ট্রিক আলসারের শুরুটা হয় অনিয়মিত খাদ্যাভ্যাস থেকে, অপরিচ্ছন্ন খাবার এবং পানি থেকে। আপনি চেষ্টা করবেন জীবনযাত্রায় নিয়মিত খাদ্যাভ্যাস গ্রহণের জন্য এবং খাবারটা যেন ফ্রেশ হয়, এই খাবারের সোর্সিংটা কিভাবে হচ্ছে এটিও একটু নজরদারিতে রাখবেন। চেষ্টা করবেন সবসময় ফ্রেশ খাবার খাওয়ার জন্য এবং সময় মতো খাওয়ার জন্য। কখনো ব্যথা হলে নিজের মন গড়া কোনো ব্যথার ওষুধ খাবেন না। আর বুকে যদি হালকা জ্বালা পোড়া করে সেক্ষেত্রে অ্যান্টাসিড জাতীয় ওষুধ দিয়ে একটা খেতে পারেন, কিন্তু কখনোই গ্যাস্ট্রিক ওষুধ দীর্ঘমেয়াদী ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, কারণ গ্যাস্ট্রিক ওষুধ যদি দীর্ঘমেয়াদী সেবন করেন সেটি হাড় ক্ষয়, রক্তশূন্যতা করতে পারে। অতিরিক্ত চর্বি জাতীয় মশলা জাতীয় খাবার এড়িয়ে চলবেন। কখনো গ্যাস্ট্রিক_আলসার হলে ডাক্তারের পরামর্শ মেনে চিকিৎসা নেবেন। কখনো পেটে ব্যথা হলে সেটি অবহেলা করবেন না, কারণ পেটে ব্যথার অনেক উপসর্গের সাথে কিন্তু হার্টের ব্যথারও মিল রয়েছে। যদি কখনো আপনার বুকের ব্যথা চোয়ালের দিকে যায় এবং বাঁ হাতের দিকে ছড়িয়ে পড়ে, এটি হতে পারে যে হার্টের ব্যথা। তাই কোনটি হার্টের ব্যথা কোনটি গ্যাস্ট্রিকের ব্যথা সেই সিদ্ধান্ত ডাক্তারের উপর ছেড়ে দেন। আপনার সুস্থতা নিশ্চিত করার জন্য সবসময় একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিন এবং যদি কখনো জটিলতা হয় সেক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। সঠিক তথ্য জানুন, সুস্থ থাকুন।